হে হ্যালো গাইস, চলে এসেছি আর খেলা খবর চ্যানেলে big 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 update নিয়ে। তো চলো বন্ধুরা, খুব গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি। ফুল ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করবে না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস করবে। এবং এই খেলার খবর চ্যানেলে যারা নতুন আছো অবশ্যই খেলার খবর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা পাশে থাকা বেল আইকন ঘন্টাটাকে ঢং করে বাজিয়ে দাও, বেশি বেশি লাইক এবং কমেন্ট করে দাও, যাতে মোটিভেট হয়ে তোমাদের এই খেলার খবর চ্যানেলে আমি ফার্স্ট ফার্স্ট আপডেট দিতে পারি। তো চলো বন্ধুরা, ফার্স্ট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের শেয়ার করতে চলেছি ভিডিওর মধ্যে। তো ফার্স্ট আপডেটটাই হচ্ছে Mbsg শিবিরের প্লেয়ার জেমি ম্যাকলারেনকে নিয়ে। তো ফার্স্ট আপডেট হচ্ছে যে জেমি ম্যাকলারেন কিন্তু ফুরফুরে মেজাজে, বেসিক্যালি তাকে অনুশীলনে কিন্তু ফুরফুরে মেজাজে দেখা যাচ্ছে। mohunbagan কিন্তু প্রতিনিয়ত রোজই কিন্তু অনুশীলন করে চলছে তাদের সিনিয়র দল নিয়ে এবং অসাধারণ ফর্মে কিন্তু দেখা যাচ্ছে এবার জেমি ম্যাকলারেনকে। মানে সার্জিও Lobera ছোঁয়ায় কিন্তু Mbsg শিবিরে যে সমস্ত বিদেশি প্লেয়াররা ছিল তাদের নিজস্ব নিজস্ব যে যে রূপ, সেই রূপে কিন্তু তারা ফিরে যাচ্ছে এবং সেরকমই কিন্তু জেমি ম্যাকলারেনকে দেখা যাচ্ছে যে তিনি ফুরফুরে মেজাজে তার রূপে ফিরে এসছেন এবং যতক্ষণ না টুর্নামেন্ট স্টার্ট হচ্ছে ততক্ষণ তিনি কিন্তু নিজেকে প্র্যাকটিস সেশনে কোনো রকমই বন্ধ রাখবেন না, প্র্যাকটিস সেশন তিনি নিজেকে চালিয়ে যাবেন, কারণ টুর্নামেন্ট শুরু হওয়ার পর যেন কোনো রকমই অসুবিধে না হয় তার মানে খেলার ওপর। তো সেক্ষেত্রেই কিন্তু জেমি ম্যাকলারেন নিজেকে সবসময় ফুরফুরে মেজাজে রাখছেন এবং দুর্দান্ত জুটিয়ে অনুশীলন করছেন। তো দেখা যাক জেমি ম্যাকলারেন মোহনবাগানের হয়ে আবারও কি তার সেই পুরনো ফর্ম ফিরে পেতে পারে, গোল এনে দিতে পারে, দলটাকে জেতাতে পারে কিনা, সেটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার দেখার। তো যাই হোক, এবার নেক্সট যে আপডেটটা নিয়ে কথা হলো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে Mbsg শিবিরের কোচ সার্জিও Lobera কিন্তু একটা বড় বার্তা দিয়েছে। তো যে শুধুমাত্র আমরা যে প্র্যাকটিস সেশন চালিয়েই যাচ্ছি, এই প্র্যাকটিস সেশন কিন্তু চালানো তো অবশ্যই উচিত। তো কতদিন একইভাবে একই নাগাড়ে প্র্যাকটিস সেশন চালিয়ে যাব, প্লেয়ারদের ডেভেলপ করার জন্যে, প্লেয়ারদের দেখে নেওয়ার জন্যে কিন্তু অবশ্যই একটা ম্যাচেসের দরকার। যে ম্যাচেস, যে টুর্নামেন্ট কিন্তু এখনও পর্যন্ত আমরা এখনও পাচ্ছি না। হয়তো নিজেদের মধ্যে প্র্যাকটিস ম্যাচ খেলা হচ্ছে, তো নিজেদের মধ্যে খেললে কিন্তু বোঝা যাচ্ছে না প্রতিটা প্লেয়ার কতটা তৈরি, অপোনেন্ট টিম কেমন তৈরি। অপোনেন্ট টিমের ওপর যখন আমরা ম্যাচটা খেলবো তখনই কিন্তু বোঝা যাবে আমাদের প্রতিটা বিদেশি প্লেয়ার, প্রতিটা ইন্ডিয়ান প্লেয়ার অ্যাজ এ তারা কতটা ভালো পারফরমেন্স করছে, কতটা নিজেকে তৈরি করেছে। তো প্র্যাকটিস সেশন দেখে যেটা মনে হচ্ছে অবশ্যই অ্যাজ এ সঠিক ডিসিশান যে তারা প্র্যাকটিস করছে, ভালো প্র্যাকটিস করছে, ভালো ফর্মে রয়েছে এবং ম্যাচে কতটা নির্ভরতা যোগাচ্ছে সেটাই হচ্ছে সবথেকে বড় ব্যাপার। এমনই কিন্তু বার্তা তিনি কিন্তু দিয়েছেন সার্জিও Lobera. তো দেখা যাক সার্জিও লোবেরার বার্তায় কাজ হয় কি না, ম্যাচেস তাড়াতাড়ি শুরু হয় কি না। তো এবার নেক্সট যে আপডেটটা নিয়ে কথা বলবো, খুব গুরুত্বপূর্ণ আপডেট, সেটা হচ্ছে সেটা হচ্ছে ইন্ডিয়ান ফুটবলকে বাঁচালো কিন্তু সুনীল ছেত্রী। বাঁচানোর কারণ একটাই যে সুনীল ছেত্রীরা কিন্তু একটা বিশাল পরিমাণে ভিডিও কনফারেন্স করে, সেখানে গুরপ্রীত সিং সান্ধুর মতো প্লেয়ার ছিল, রাহুল বেকে ছিল এবং তার সঙ্গে সুনীল ছেত্রী ছিল। তো সুনীল ছেত্রী বেসিক্যালি সবথেকে এই নির্ভরতাটা জুগিয়েছে যে ইন্ডিয়ান ফুটবল বন্ধ, ইন্ডিয়াতে সবথেকে বড় টুর্নামেন্ট আইএসএল সেটাও কিন্তু বন্ধ। এই আইএসএলকে নিয়ে প্রচুর পরিমাণে চাপ কিন্তু দিয়েছেন, বলেছেন ইন্ডিয়ার ফুটবলকে বাঁচাতে গেলে খুব শিগগিরই কিন্তু আইএসএল চালু করতে হবে। এআইএফ এর ওপর কিন্তু প্রতিটা ক্লাবের প্রচুর পরিমাণে চাপ দিয়েছে এবং তার সঙ্গে Sunil Chhetri as a Indian legend সেও কিন্তু চাপ দিয়েছে এবং সেই কারণে কিন্তু এআইএফএ কিন্তু প্রচুর চাপে পড়েছে। সেই চাপের কারণে কিন্তু একটা বড় ঘোষণা তিনি কালকে করে দিয়েছেন। একটা মিটিংয়ের পর জানা গেছে যে সামনের সপ্তাহে কিন্তু প্রথম দিকেই কিন্তু একটা সূচি ঘোষণা হওয়ার কথা আছে, সেই কারণেই কিন্তু সুনীল ছেত্রী এই চাপ দেয়া। তো যাই হোক, সুনীল ছেত্রী এই কাজটাই করেছে যে আইএসএলটা যাতে তাড়াতাড়ি করা হয়। এবং এআইএফএ প্রেসিডেন্ট কল্যাণ চৌবে কিন্তু যে ডিসিশানটা দিয়েছে যে সামনের সপ্তাহ প্রথম সপ্তাহ সোমবারই কিন্তু, মানে পাঁচ তারিখ সোমবার কিন্তু কালকে একটা চিঠি জমা দেওয়া হবে ফেডারেশনকে, ফেডারেশনের তরফ থেকে। তো সেখান থেকেই কিন্তু সামনের সপ্তাহে দু তিন দিনের মধ্যেই কিন্তু সূচি ঘোষণা করে দেওয়া হবে আইএসএল। এবং আইএসএল হচ্ছে এটা কিন্তু কনফার্ম, এটা বোঝা যাচ্ছে, কারণ আইএসএল না হলে কিন্তু প্রচুর পরিমাণে ঝামেলা হবে, এআইএফএ সেটা বুঝতে পারছে এবং চিঠি সোমবার জমা দেবে এবং সোমবারের পর প্রায় মঙ্গল প্রায় মঙ্গল বুধবার করেই কিন্তু বড় ঘোষণা কিন্তু চলে আসবে সূচি যে আইএসএল কবে কখন কোথায় হচ্ছে, এই জানুয়ারিতেই স্টার্ট হচ্ছে নাকি ফেব্রুয়ারির প্রথম দিক থেকে স্টার্ট হচ্ছে, তোমরা জানতে পেরে যাবে। তো যাই হোক, এই আপডেট ছিল। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকা। চলো বন্ধুরা, বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে।